গেল। কারণ আপনারা সবাই জানেন যে আমাদের মাঠটি বেশি একটা খুব একটা যে বড় তা না। আসলে আন্তর্জাতিকভাবে যে ফুটবল খেলার যে মাঠটি সেটি মতো এতটা বড় না। হ্যাঁ, তারপরেও কিন্তু যথেষ্ট বড়। কারণ ঢাকার মধ্যে ম্যাক্সিমাম যতগুলো স্কুল রয়েছে, অনেক স্কুলে আছে যারা কোনো মাঠই নেই নিজস্ব। তো সেখানে কিন্তু আমাদের একটি সুন্দর মাঠ রয়েছে, যেখানে নিয়মিত খেলাধুলা হয়, যেখানে ক্রিকেট বলেন, ফুটবল বলেন, সকল ধরনের খেলাধুলাই কিন্তু হয়ে থাকে। তো এদিক থেকে সত্যি বলতে আমরা সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু অনেক লাকি একজন, আমি বলতে পারি। মূলত শিক্ষা প্রতিষ্ঠানে একটি মাঠ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখতে পাচ্ছেন বল সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের পায়ে, সাঁতারকুল স্কুলের পায়ে ছিল আর কি। যদিও আমরা বলেছিলাম যে আমরা ড্রোন ভালো উড়াতে পারি না, যার জন্যে আমরা সেটা দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা কিছু মনে নেবেন না। তো আবার দেখতে পাচ্ছেন সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের ভবন দেখাচ্ছি, কারণ বলটি মাঠের বাইরে গিয়েছে, আসবে। এই যে খেলাটি আবার স্টার্ট হয়ে গিয়েছে, দেখা যাক কি হয়। আবার বলতে না বলতেই কিন্তু বলটি আউট হয়েছিল। থ্রোয়িং সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের পায়ে সুন্দর একটি পাস, আবার একটি লং পাস করার চেষ্টা, কিন্তু না, লং পাস থেকে ক্লিয়ার করেছে south point school and college. আবার বলটি কিন্তু দেখতে না দেখতেই আউটে চলে গেল। এখন দেখা যাক সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ এই আউটের থেকে থ্রোয়িংয়ের মাধ্যমে গোল আদায় করতে পারে কিনা। ও যদিও থ্রো করেছি, যেখানে south point school and college থ্রোটি clear করেছে, দেখা যাক কি হয়। আবার সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ সুন্দর একটি থ্রো করলো, থ্রোয়িংয়ের মাধ্যমে খেলা স্টার্ট করেছে। দেখা যাক বলটি আবার সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ কলেজের স্টুডেন্টের কাছে। দেখা যাক, সুন্দর কিন্তু ডিবলিং ছিল এখানে, দেখার মতো একটি ডিবলিং ছিল। আপনারা দেখবেন সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের থেকে। তো দেখা যাক, এখানে দেখাচ্ছি বলটি যদিও ম্যাক্সিমাম টাইমে ঘোরাচ্ছে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের দিকেই। আবার সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের লং পাস সেখানে ক্লিয়ার করলো মাহিন। মাহিন থেকে বলটি আবার কিন্তু সেই ওহি, ওহির পায়ে বল ছিল, আবার সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের কাছে বলটি আবার আউট। আবার লং থ্রোয়িং, লং থ্রোয়িং করলো সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজ। দেখা যাক কি হয়। এখনও কিন্তু বলটি সাঁতারকুল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের কাছে রয়েছে বা পায়ে রয়েছে। শট করেছে গোলবারের গোল পোস্টের দিকে, কিন্তু বলটি আউট। দেখা যাক এখন এখন গোল কিক করবেন south point school and college. দেখা যায় south point school and college গোল কিকের পরে।